সপ্তম শ্রেণী তোমাদের পরিবেশ ও বিজ্ঞানে পরমাণু অণু রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের দ্বিতীয় পরীক্ষার জন্য যেটা তোমাদের লাগে, আমি কতগুলো প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন আস্তে আস্তে আলোচনা করে দেব, তোমাদের শুনে শুনে অনেক মনে থাকবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি একটা ভালো বই থেকে, এই প্রশ্নগুলো তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। চলো আজকে 21 থেকে হবে, আগে 20টা দেখিয়েছি, তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে বা ভিডিওতে কাছাকাছি পেয়ে যাবে। বলছে দেখো 21, একটি সাধারণ হাইড্রোজেনে ড্যাশ কণা থাকে না, নিউট্রন কণা থাকে না। এই প্রশ্নটা আবার ঘুরিয়ে পড়ে, নিউট্রন কণা থাকে না, একটি কণা নাম বলো, সেটা হচ্ছে সাধারণ হাইড্রোজেন। একই মৌল পদার্থে প্রতিটি পরমাণুর ওজন ও ধর্ম ড্যাশ হয়, একই হয়। একই পরমাণু দ্বারা গঠিত অণুকে ড্যাশ অণু বলে, হিলিয়াম অণু, এটা একটুখানি ভুল হলো, ড্যাশ অণু বলে। 23-এরটা আমি আর একবার এখানটা ফিরে যাই। একই মৌলের পদার্থের প্রতিটি ওজন ধর্ম একই হয়, 23-এরটা হলো ড্যাশ পরমাণু নিউক্লিয়াসে দুটি পরমাণু এবং প্রোটন এবং দুটো নিউট্রন থাকে, সেটা হিলিয়াম, দুটো প্রোটন দুটো নিউট্রন। একই পরমাণুর দ্বারা গঠিত অণুকে ড্যাশ অণু বলে, হিলিয়াম অণু বলে, না হিলিয়াম না, এক 24-এ মৌলিক অণু বলে। আগেটা হিলিয়াম উত্তর হলো, দেখে না উত্তরটা, আগেটা হিলিয়াম হলো, পরেরটা মানে মৌলিক অণু বলে। রাসায়নিক বিক্রিয়া ড্যাশ অংশগ্রহণ করে, পরমাণু অংশগ্রহণ করে। P2O5 যোগের ফসফরাসের যোজ্যতা কত? এখানে ফসফরাসের যোজ্যতা হচ্ছে 5। 26-এরটা। 27-এ 2H বলতে হাইড্রোজেনের ড্যাশ বোঝায়, হাইড্রোজেনের দুটি পরমাণু বোঝায়। জলের সংকেতে মোট পরমাণুর সংখ্যা কত? জলের সংকেতে পরমাণুর সংখ্যা 3 মোট, মানে পরমাণু H2O তো ও একটা আর H2 দুটো। রাসায়নিক বিক্রিয়ার অণুর ড্যাশ পুনর্বিন্যাস ঘটে, ড্যাশ অণুর পুনর্বিন্যাস, ড্যাশ মানে বিক্রিয়া অণুর ড্যাশ পুনর্বিন্যাস ঘটে, মানে গঠনের পুনর্বিন্যাস ঘটে। রাসায়নিক বিক্রিয়া একটি ড্যাশ ঘটনা, একটি পারমাণবিক ঘটনা।
Potassium chlorate 2KClO3 plus কি, মানে এটা কি উৎপন্ন করবে? গ্যাস উৎপন্ন করবে আর অক্সিজেন উৎপন্ন করতে, কি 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 অক্সিজেন আর কি অনুভূত করে? এটা পটাশিয়াম ক্লোরিন আর অক্সিজেন। পরিবর্তনশীল যোজ্যতা দেখায় এমন একটি মৌলের নাম নাইট্রোজেন। এটা ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন কণা তিনটির মধ্যে ড্যাশ সবচেয়ে ভারী। নিউট্রনটা হচ্ছে সবচেয়ে বেশি ভারী। টিনের চিহ্ন কি? SN, বড় হাতের এস ছোট হাতের এন, টিনের চিহ্ন হচ্ছে SN। Dash চিহ্ন হলো AU, সোনা, সোনা চিহ্ন। এটা ক্লাস সিক্সে তোমরা পড়েছো। ভ্যানডিয়ামের চিহ্ন ড্যাশ এবং স্ট্যাংসেনের চিহ্ন ড্যাশ। ভ্যানডিয়ামের চিহ্ন ভি, স্ট্যাংসেনের চিহ্ন হচ্ছে ডাব্লু। হাইড্রোজেন সালফাইডের সংকেত H2S। মিথেনের সংকেত CH4। Ammonium সালফেটের সংকেত NH42SO4। লোহার যোজ্যতা এবং যোজ্যতা 2 ও 3, ড্যাশ এবং ড্যাশ। সীসা ল্যাটিন নাম হলো, এই পিবি তো সীসা আমরা জানি, ল্যাটিন নাম হচ্ছে প্লাম্বাম, প্লাম্বাম। পারদের চিহ্ন হলো Hg, mercury আর কি। নেপচুনের চিহ্ন হলো NP। ক্লোরিনের পরমাণু ভর সংখ্যা হলো 35। প্রায় প্রশ্ন আগে তোমাদের আলোচনা করে দেওয়া হয়েছে, মানে একই প্রশ্নগুলো প্রায় বারবার ঘুরে আসে, বেশি প্রশ্ন থাকে না, সাজিয়ে নেওয়া হয়, কোনোটা শূন্যস্থান, কোনোটা বাঁ দিক ডান দিক, এরকম করে। যাক, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর পরে ভিডিও লক্ষ্য রাখবে।